এই গরমের মধ্যে মাটির চুলায় রান্না করা সবচেয়ে বেশি কষ্টকর। যারা গ্রামেই থাকে তারাই বোঝে মাটির চুলায় রান্না মানেই কি তাপ। আসসালামু আলাইকুম everyone, this is me Bithi. আজকে আমি হচ্ছে আপনাদের সাথে আমার মোরগ মাটির চুলায় মোরগ রান্নার রেসিপি শেয়ার করব। তো এটা হচ্ছে হাতে পালা দেশি মোরগ আমার শাশুড়ি মায়ের। আর হাতে পালা সব জিনিসই কিন্তু মজা লাগে, হাঁস বলেন, মুরগি বলেন। আর গ্রামের মানুষ কিন্তু বেশিরভাগই হচ্ছে তারা লালন পালন করে সেগুলাই খায়, তারা কিনে খায় না। তো এইগুলা হচ্ছে একদম অর্গানিক, যেটা বলে কোনো ধরনের মানে বাড়তি কোনো খাবার খাওয়ায় না, যেগুলো আছে সবই হচ্ছে আপনার অর্গানিক ন্যাচারাল খাবার খায়। তো সেই ন্যাচারাল খাবার খাওয়ার মুরগি এইগুলা, মানে মোরগ এইটা। তো আজকে হচ্ছে আমি মোরগ রান্না করব। আর এটার ওজন ছিল, যখন এটা ধরছি তখন ওজন ছিল আপনার 3.5 কেজি। এরপরে জবাই করার পরে এটা যখন ছিলে টিলে পরিষ্কার টরিষ্কার করলাম, এরপরে হয়ে গেছে মাত্র 1.5 কেজি, 2-1.5 কেজি এরকম হবে। তো বউ শাশুড়ি মিলে যুদ্ধ লাগাই দিছি। মানে হাড্ডিগুলা এত শক্ত, তো দাও দিয়ে কাটতেছিল না, পরে এরপরে হচ্ছে বাড়ি দিয়ে কাটছি। এই তো কাটাকুটি শেষ, তারপর ক্লিন করা শেষ। এবার হচ্ছে রান্নার প্রসেসিং। আর আমার হচ্ছে মাটির চুলা বিশেষ করে মাংস রান্না করতে ভালো লাগে, হোক সেটা গরু, খাসি, হাঁস, মুরগি। আমার মাংস হচ্ছে সবকিছু মশলা বেটে রান্না করতেই ভালো লাগে এবং টেস্টও ভালো হয়। তো এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচির মধ্যে রসুন বাটা, আদা রসুন বাটা, সব গরম মশলা বাটা দিয়ে দিব একে একে। আর আমি এখানে আস্ত কোনো মশলা ব্যবহার করি নাই, সবগুলাই হচ্ছে বাটা মশলা দিয়েছি। আর বাটা মশলায় মাছ বা মাংস যেটাই হোক না কেন সবকিছুই অনেক বেশি মজা লাগে। তো আমি হচ্ছে শুকনা মরিচ বাটা ইউজ করেছি এখানে। এখানে হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে দিয়ে দিলাম শুকনা মরিচ বাটা, তারপরে হলুদ গুঁড়ো দিয়েছি। সবার শেষে হচ্ছে লবণ দিব, কারণ মশলাটাকে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আমার ভিডিওর মাঝে যখন আমি ভয়েসটা এডিট করি অনেক কিন্তু ভুলভাল হয়, কারণ যেহেতু আমি প্রফেশনাল কোনো ব্লগার না, জাস্ট এমনিতেই শখের বসে ভিডিওটা করি আর ভালো লাগে শেয়ার করতে। তো আমার অনেক ভুল ত্রুটি হয়, সেগুলো হচ্ছে ক্ষমার চোখে দেখবেন। তো মশলাটা কষানোর পরে আমি হচ্ছে ধুয়ে রাখা মাংসটা দিয়ে দিলাম। এগুলো এখন ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো আরেক চুলায় হচ্ছে আমার শাশুড়ি তরকারি রান্না করতেছে। আর এই মাংসটা শুধু আমি পিঠা দিয়ে খাবো, হাজের পিঠা দিয়ে।
তো এই তো মাংস কষানোর পরে তেলটা ভেসে উঠছে। এরপরে আমি হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমি মাংস সবসময় রান্না করি কষানোর মধ্যেই সেদ্ধ হয়ে যায়। এমনভাবে রান্না করি যে কষানোর মধ্যে সেদ্ধ হয়ে যায়, তখন ওই কষানো মাংসই খাওয়া যায়। তো পানি দেওয়ার পর আমি হচ্ছে ২টা আলু হচ্ছে স্লাইস করে কেটে নিয়েছি। ২টা আলু ৪ ভাগে করে কেটে নিছি, কারণ আলু দিলে হচ্ছে অনেক বেশি ঘন হবে। আর এই যে আমার গরমের অবস্থা, নর্মাল টেম্পারেচার থাকে ৪০ ডিগ্রি, কিন্তু মাটির চুলা রান্না করতে আসলে মনে হয় ১০০ ডিগ্রি। দেখেন ১০০ ডিগ্রিতে আমার কি অবস্থা। তো আমার শাশুড়ি হচ্ছে এখন পিঠা বানানোর জন্য সবকিছু প্রসেসিং করতেছে। উনিও চাল হচ্ছে পাটা বেটে নিছে। এরপরে হাজের পিঠা বানাইতেছে। এক এক জায়গায় খোলা পিঠা বলে, এক এক জায়গায় হাজের পিঠা বলে, কেউ আবার চিতই পিঠা বলে। এক এক জায়গার এক এক বুলি। তো আমাদের বরিশালে হচ্ছে হাজের পিঠাই বেশি বলে। এই হাজের পিঠা সবকিছুর সাথেই যায়, হাঁসের মাংসের সাথে যায়, দেশি মোরগ মুরগির সাথে যায়, গরুর মাংসের ঝোলের সাথে যায়, এরপরে দুধ চিতই, তালের রস, আখের গুড় সবকিছুর সাথে কিন্তু এই পিঠার একটা কানেক্ট আছে। এরপরে দুধ চিতই। তো এবার হচ্ছে খাবার পালা। তো সবাইকে হচ্ছে কাচের বাটিতে দিছি, আর আমি হচ্ছে ছোট স্টিলের বাটিতে নিছি, কারণ আমরাই তো এজন্য। তো অনেক বেশি মজা হয়েছে এবং সবাই খেয়ে প্রশংসাও করছে। আর আমার রান্না সবাই খেয়ে প্রশংসা করে, এটা আমি নিজের ঢোল নিজে পিটাই না। তো এই ছিল আজকের ভিডিও।